সুন্দর একটা সকাল সবার জীবনে আসুক, এমন একটা দিন কে না চায় বলেন? সুন্দর একটা সময়, সুন্দর একটা সকাল সব মানুষই কাটাতে চায়, কিন্তু সবার জীবনে কি সুন্দর সকাল আসে? সবার জীবনে কি সুন্দর দিন কাটে? দিন কিন্তু সবারই কাটে, কারো ভালো, কারো খারাপ, কারো মন্দ, সবটা মিলেই কিন্তু দিন প্রতিদিনই চলে যাচ্ছে, কিন্তু কারো কারো সুখে কাটছে, কারো কারো দুঃখে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল সকাল আমরা যারা গৃহিণী আছি, আমাদের দিনটা শুরু হয় এই একটা জায়গা থেকে, এই যে রান্নাঘরে সবার জন্য নাস্তা বানানো নিয়ে। আমরা যখন রাতের বেলা ঘুমিয়ে থাকি বা ঘুমিয়ে যাই, ঘুমাতে গিয়ে মানে বালিশে শুয়ে শুয়ে তো সকালের কথা ভাবি যে রান্নাঘরে উঠেই সকালবেলা গিয়ে হচ্ছে রান্নাঘরে কি রান্না করব, সবার জন্য কি নাস্তা তৈরি করব। তো সেটা ভাবনা করতে করতেই আমরা কেমন যেন ঘুমিয়ে যাই, তাই না? তারপরে তো সকাল চলেই আসে, আর সবার জন্য সকাল সকাল নাস্তা বানিয়ে নিয়েছি, আর সবার নাস্তা করা হয়েও গেছে। আর এদিকে আমি হচ্ছে একটা কেক বানিয়ে নিয়েছিলাম আমার গ্যাসের চুলাতেই। আর এই কেকটা আমি যে বেকারিতে যে কেকগুলো বানাই সেই রকম করে বানিয়েছিলাম, যাতে করে এমনিতেই খাওয়া যায়। তো এই যে আমি হচ্ছে কেকের নিচে মোটা কাগজ দিয়ে দিয়ে ফেলেছিলাম, সেজন্য হচ্ছে এটা একটু টেনে টেনে তুলতে হচ্ছে, কিন্তু কেকটা কিন্তু পারফেক্ট আর সুন্দর হয়েছিল। এটাকে কেটে নিয়ে উপরে ক্রিম দিয়ে ডেকোরেশন করলেই সুন্দর একটা কেক হয়ে যেত, কিন্তু সেটা ক্রিম তো বানানো ছিল না, আর তারপর হচ্ছে বাসাতেও ক্রিম ছিল না, সেজন্য আর বানানো হয়নি। তো কেকটাকে আমরা এভাবেই কেটে খেয়ে ফেলেছি সবাই মিলে। তবে কেকটা খেতে অনেক মজা হয়েছিল। আর এই তো কেকের উপরে আমি কিছু বাদাম কুচিও দিয়ে দিয়েছিলাম বানানোর সময়, তো এটা দেখতেও সুন্দর লাগতেছিল আর খেতেও কিন্তু বেশ ভালো লাগতেছিল, কারণ যে কোনো খাবারের সাথে মিষ্টি জাতীয় তার মধ্যে বাদাম মিশিয়ে দিলে বাদামটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি কেকটাকে এখানে সুন্দর করে কাটতেছিলাম, আর আমার কুটুবড়িটা এসে বলতেছিল আজকে কি আমার জন্মদিন যে কেক কাটছো? আসলে ওর জন্মদিন নিয়ে প্রতিদিনই মানে বলতে থাকে। আর বাচ্চারা, এখনকার যুগের বাচ্চারা জন্মদিন নিয়ে যে কি পেয়েছে, শুধু জন্মদিন জন্মদিন করে মাথা খায়। তারপর এদিকে এই যে আমার স্বচ্ছ বাবুর জন্য হচ্ছে ওর বাবা বাজারে গিয়েছিল, সেখান থেকে নতুন পাঞ্জাবি পাজামা নিয়ে এসে নিয়ে এসেছে, কারণ ওর টিচারের হচ্ছে বিয়ের অনুষ্ঠানে ওকে দাওয়াত দেওয়া হয়েছে, আর ও হচ্ছে টিচারের জন্য এখানে গিফটও কিনে নিয়ে এসেছে। আসলে ছোট মানুষ বলে কথা, ও হচ্ছে ওনার কাছে পড়তে যায়, তো ওনার হচ্ছে বিয়ের অনুষ্ঠান, সেজন্য হচ্ছে ওকে দাওয়াত করা হয়েছিল। আর সে নাকি আজকে পাঞ্জাবি পরে তার দাওয়াত খেতে যাবে, সেজন্য হচ্ছে এখানে আমি সব কিছু একটু বের করে গুছিয়ে দিচ্ছিলাম। এই যে সব কিছু গোছাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের ছোটোবেলাতেই গোছাচ্ছি, কারণ বড় হবার পর হয়তো এই যে এই গোছানোটা আর থাকবে না, কারণ তখন তো সবাই নিজে নিজে যার যার পছন্দ মতো সব কিছু করে। বাবা মায়েদের পছন্দ তো মানে অতটা ওরা খেয়াল রাখে না।
সেটা আসলে সবার ক্ষেত্রে হয়। একটা সময়ের পর কিন্তু বাচ্চারা নিজেদের জামা কাপড় যাই বলেন সবটা নিজেরাই পছন্দ করে কেনে। তো বাবুকে রেডি করে দিয়েছি, ও চলেও গেছে। আর এদিকে আমি হচ্ছে দুপুরের জন্য রান্না বসাই দিছি। তো বাবুকে রেডি করানোর আগে আমি হচ্ছে সব কিছু কেটে বেছে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে শুধু হাতে মেখে চুলাতে বসাই দেব। আর এই তো প্রথমে হচ্ছে আমি চচ্চড়ি মেখে হচ্ছে চুলাতে বসাবো। এই তো হাতে একটু সবজিগুলোকে ভালোভাবে মেখে নিলাম। আর আজকে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি রান্না করব। এটা হচ্ছে গুতুম আর বাম মাছ মেশানো ছিল, তো সেগুলো তো আমি কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, তারপর ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এখন হচ্ছে তরকারির সঙ্গে মেখে তারপর চুলাতে বসাই দেব। আর চচ্চড়ি রান্নাটা কিন্তু সব থেকে বেশি সহজ। আর সহজ আর এই সাধারণ জিনিসটা কিন্তু খেতে ভীষণ মজার, গরম ভাতের সঙ্গে তো অসাধারণ একটা তরকারি হয়। তো মাখানো একদম কমপ্লিট। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো চচ্চড়িটা এদিকে হয়ে এসেছে, আমি একদমই শুকনা শুকনা করে রান্না করব। তো আর একটা চুলার মধ্যে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব। আর এই তো এখানে হচ্ছে বসাই দিছি। তো সকাল সকাল হচ্ছে দেশি মোরগ নিয়ে এসেছিলো, আর সেটা আমি হচ্ছে এতক্ষণ ভরে অনেকটা সময় লেগে গেছে, তো সেটাকে আমি কেটে তারপর বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই তো চামড়াটা যদিও আমি ফেলে দিয়েছি, কারণ চামড়া বাছতে অনেকটা সময় লাগে, আর চামড়াটা তেমন বাসায় কেউ খেতে চায় না। এই তো হচ্ছে মশলাটা কষানোর পর আমি সব কিছু ধুয়ে নিয়েছিলাম মুরগির মাংসটাকে, তো সেটাই আসলে এটা ছিল দেশি মোরগ, আর এমনিতে শক্ত শক্ত মাংসটা তো রান্না করতে একটু সময় লাগবে, সেজন্য হচ্ছে আমি এখানে প্রথমে মশলার সঙ্গে একটু মেখে কষিয়ে নেব। একটা তরকারি মেখে তারপর চুলাতে বসাই দিয়ে আমি অন্য একটা তরকারি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে চুলাতে বসাই দিলাম, কারণ আমাদের মেয়েদের কিন্তু একটাই অভ্যাস, আমরা রান্নাঘরে যখন আসি তখন দেখা যায় যে একটা কাজ হাতের মাঝে করতে থাকি আর একটা কাজ হচ্ছে গুছিয়ে নেই, এতে করে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো এদিকে হচ্ছে কিছু আলু কেটে রেখেছিলাম। আলু তো আমার বাসায় জাতীয় খাবার হয়ে গেছে, কারণ সব খাবারের মধ্যে মাছ ভোনা বা ঝোল যেটাই করি না কেন আলু দিতেই হবে, কারণ বাচ্চাদের আলু পছন্দ, এটা না দিলে আর উপায় নেই। যে যখন হয়তো তরকারিতে কখনো যদি না দিই তাহলে হয়তো ওরা হচ্ছে আলু খুঁজতে থাকে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো রাত হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার বাসায় এসেছিল হচ্ছে আমার ভাসুরের মেয়ে শাশুড়ি, সবাইকে নিয়ে ফুচকা খেতে এসেছি। সবাই ভালো থাকবেন।